তিরিশ চাইছি, এখন দাম হয় পঁচিশ ছাব্বিশ, পাতে কিছু হলো এই।
বেচা। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। দর্শক এটা বাইরের পুরানো কিনা আঠারো হাজার টাকা হলে ছাড়বে হয়তো নাকি?
জি আঠাশ,
কেমন কি হয়েছে?
এ পঁচিশ ছাব্বিশ।
আচ্ছা আচ্ছা। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক আসি ফখরুল ভাইয়ের সাথে, আর আজকে ফখরুল ভাইয়ের শুকনা গরুর দাম জানাবো। ফখরুল ভাই, বেচা কিনা কি অবস্থা আজকে?
বেচা কিনা একটু নর্মাল ভাইজান, রোজার মাস পড়ে একটু নর্মাল হয়েছে বাজার।
কারণ কি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আসেন আমরা দেখি। ভাইজান বেচা কিনা নর্মাল, তার কারণটা কি বলেন তো?
নর্মাল রোজার মাস খদ্দের পাতি নেই বুঝছেন, রমজান মাস তো কাস্টমার খুব কম, রোজা থেকে অনেক বাইরের থেকে আসতেছে না, দূরের থেকে আসতেছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। গরুর দাম টাম কেমন? আচ্ছা আচ্ছা, গরুর দাম টাম কেমন চলছে?
গরুর দাম এই যে একটা, এই যে আনিলাম পাঁচটা ছয়টা গরু আনিলাম, এই একটা, এইটা হচ্ছে আমার কিনা হচ্ছে একত্রিশ, অত দাম কয় ছাব্বিশ সাতাশ।
হুম, এটা সালনাটের গরু না ভাই?
জি
গত হাটের আগের হাটে কিনা ছিল না এটা?
জি জি না ভাইয়া,
আচ্ছা, কত বলতেছে এটা?
ছাব্বিশ সাতাশ আঠাশ এর আমি বলে।
আচ্ছা, কিনা ছিল একত্রিশ।
জি
আচ্ছা, কত কি হলে বিক্রি করবেন?
এখন কিনে একত্রিশ, এরপরে খরচ আছে, তা তো বোঝেন, প্রথমে কি লসে বেচবে কেউ?
না, প্রথমে লসে কেউ বেচবে না।
এই রোজার মাসের জন্য পাল্টি পত্র আসতেছে না, তা না যে গরু বেচতে কথা কওয়া লাগে না।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাতে মোটামুটি অনেক সময় লস হতে পারে আবার,
অনেক সময় লস এখনো চিন্তা করেছি যে টাকা কিনা সেই টাকা হলেও ছাড়িয়ে দিতাম।
মানে একত্রিশ।
জি
আচ্ছা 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 ভাই, পরে হচ্ছে এটা, এটা হচ্ছে চালনার গরু নাকি ভাই?
জি ভাইজান, চালনা থেকে কিনিলাম।
আচ্ছা, দাঁত কয়খান এটা?
দাঁত আপনার আটখান গরুর দাঁত হয়, কিন্তু এর চারটে পড়ে গেছে।
চারখান পড়ে গেছে।
জি
ও আচ্ছা, আর চারখান আছে।
চারখান আছে।
বয়স কেমন? এর অবস্থাটা এরকম কেন ভাই?
এ অবস্থায় তো ধানে বাইসে আছে,
ভাই অবস্থাটা এরকম কেন?
ধানে বাইসে আছে, মশা মাছির কামড়ের মধ্যে আর খাওয়া খাওয়া দাওয়ার মধ্যে বুঝছেন, দেন আগে দিচ্ছে দেখছেন আলকাটার মতন কালার।
হুম, এ সেরে নাকি ভাই চালনার ওই যে আলকাতরার মতো বল।
জি জি চালনা সেইটা, এটা আপনার কিনিলাম হচ্ছে সাড়ে পনেরোতে কিনিলাম বুঝছেন।
আচ্ছা আচ্ছা, কেমন কি এটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, জি
এই হেনি আপনার ষোলো সতেরো এর আমি বলতেছে, মোটামুটি এটা কিছু লাভ হবে না।
আচ্ছা, তা কত হলে ছাড়বেন এটা?
টার্গেট ছিল যে বিশ হাজার হয় নাই, সেই জন্যে একটু ঘুরে দিলাম ষোলো হাজার সতেরো হাজার, তাও এটা আমি হতে পারে,
তা ও হচ্ছে ও হচ্ছে কত? তাহলে মনে হয় আঠারো বড় জোর হতেই পারে টাইম। তাতে খরচ খরচা এক হাজার খরচ আছে, দুই হাজার দুই হাজার লাভ। যাক আলহামদুলিল্লাহ।
খরচ খরচা বাদে কিছু হলো এই।
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। দর্শক এটা বাইরের পুরানো কিনা আঠারো হাজার টাকা হলে ছাড়বে হয়তো নাকি?
জি জি জি
আচ্ছা মাশাল্লাহ। পরে একটা দেখতে পাচ্ছি ভাই, এটা একটা সাদা ফ্রেম, এটা বয়স কেমন?
জি ওটা আপনার চার দাঁত বাস।
চার দাঁত বয়স না?
জি ওটা চালনা না, ওটা গ্রামের গরু।
এটা কি চালার গরু নাকি? গ্রাম, আপনাদের গ্রামে?
জি
এটাও অবস্থা খারাপ, লবণ লওয়ার কারণে।
খারাপ মানে আপনার খড় কুটো নেই তো, কি খাতি দেবো, চতুর সাইডে সব হচ্ছে আপনার ধান লাগানো বুঝছেন, ধান তরমুজ, এই জন্য গরু তো সব বান্ধা পড়ে গেছে।
হুম, ধান আবার তরমুজ বুঝতে। হুম,
এখন এক কেজি পালিশের দাম চল্লিশ টাকা বলে, তাই যে তাইতে বেঁচে ফেলাই যে তারা খাতি দিতে পারে না বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, কেমন কিছু আসছে এটা?
কিনে নিয়ে আইছি, এখন হাটে বিক্রি করব। এটা ছাড়ছি আপনার তিরিশ চাইছি, কিন্তু দাম হয় পঁচিশ ছাব্বিশ,
বেচা আচ্ছা আচ্ছা, কত কি হলে ছাড়বেন?
আঠাশ হলে বিক্রি করে দিতাম।
আঠাশ হাজার টাকা।
জি
পঁচিশ ছাব্বিশ হলে তো হয়তো আর দু এক হাজার হতে পারে, তারপরে মনে হবে না কিন্তু।
জি জি, ওই রামি হবে, তার বেশি হচ্ছে না। কয় তিরিশ ভেঙে দাম চাও, তিরিশ ভেঙে দাম চাই,
আচ্ছা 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 আচ্ছা। ভাইজান এই একটি ষাঁড় দেখতে পাচ্ছি, এটা কি চালনার গরু না?
চাল না।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন এটা কি?
এটা বয়স হচ্ছে আপনার দাঁতিনি এখনো।
দাঁতিনি না? কত কয় মাস হবে আনুমানিক?
জি, এই আপনার বছর হয়েছে, এক বছর।
কয় মাস হবে? আচ্ছা, কেমন কিছু আছেন?
এটা দাম সাইজ হচ্ছে চল্লিশ।
চল্লিশ হাজার। দাম দর কি হচ্ছে?
জি, দাম চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ বলে, আটত্রিশ হলে ছাড়বো।
ছাড়বেন কত হলে? আটত্রিশ হলে। এই গাড়ি টাকার?
ওটা আমার
আচ্ছা, এর বয়সটা কেমন আছে?
তিনখান দাঁত হয়েছে।
দাঁত তিনখান আছে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন কিছু আছেন এটা?
এটার দাম সাইজ হচ্ছে আপনার সাড়ে আটত্রিশ।
সাড়ে আটত্রিশ। দাম দর কেমন কি হচ্ছে?
জি, দাম বত্রিশ তেত্রিশ বলে, পঁয়ত্রিশ।
আচ্ছা, কত হলে ছাড়বেন? আচ্ছা, এটা তো সাইজ ছোট কিন্তু দাম এত বেশি,
সাইজ ছোট কিন্তু এটা একটু শরীর টরীর ভালো আছে, শিং মাথা ভালো, দাঁত তিনখান হয়েছে।
আর দাঁতেও কম মনে হয় না? ও আচ্ছা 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 আচ্ছা, কত হলে ছাড়বেন একবারে?
পঁয়ত্রিশ হলে বিক্রি করবো।
পঁয়ত্রিশ হাজার টাকা হলে বিক্রি হবে।
জি,
আচ্ছা ভাইজান, এই হাড্ডি গাভিটার বয়স কেমন হয়েছে?
এ দাঁত ঝেড়ে গেছে।
দাঁত ঝেড়ে গেছে না?
জি,
কেমন কিছু আছেন?
এটা হচ্ছে তিরিশ, আঠাশ হলে হবে।
বেচা বিক্রি? আঠাশ। দাম হয়েছে কেমন?
হ্যাঁ আঠাশ,
কেমন কি হয়েছে?
এ পঁচিশ ছাব্বিশ, পঁচিশ ছাব্বিশ পঁয়ত্রিশ।
আচ্ছা আচ্ছা, এ দাঁত কয়খান?
এটা একটাও দাঁতে নাই। কোনটা? এটা
দাঁত ঝেড়ে গেছে, দাঁত ঝেড়ে গেছে।
দাঁত ঝেড়ে গেছে? আচ্ছা আচ্ছা, কেমন কি চাচ্ছেন এটা?
এটা যাচ্ছে পঁয়ত্রিশ।
এটা হচ্ছে আপনার পঁয়ত্রিশ না, এটা আপনার বত্রিশ হলে হবে।
বত্রিশ হাজার টাকা হলে হবে।
হ্যাঁ হ্যাঁ বত্রিশ হলে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন কি দাম দর হচ্ছে?
ওই আঠাশ উনত্রিশ তিরিশ এরমই দাম হয়,
ও আচ্ছা আচ্ছা, ছাড়বেন তাহলে বত্রিশ।
বত্রিশ হলে হবে।
আচ্ছা, আর এই পিছনে এটা
এটা চুয়াল্লিশ চাইছে।
চোয়াল, এটা কি বকনা?
এটা বকনা আবর দাঁতি নিয়ান্ন।
আচ্ছা, কি জাতের মূলত এটা?
এটা পাকিস্তান শাহিওয়াল,
পাকিস্তান। ও আচ্ছা, ছাড়বেন কত হলে তাহলে?
চুয়াল্লিশ চাইছে ভাইজান, চল্লিশ হলে হবে।
চুয়াল্লিশ, চল্লিশ হলে হবে।
জি
আচ্ছা ভাইজান, এ একটা ফ্রিজিয়ান বডি না ভাই?
জি ভাইজান, ফ্রিজিয়ান ক্রাস।
কোরাস বডি না? আচ্ছা আচ্ছা, এর বয়স কেমন আছে?
এটা সাইজ হচ্ছে ছয় দাঁত, পঁয়তাল্লিশ।
ছয় দাঁত। কেমন কি চাচ্ছেন? পঁয়তাল্লিশ। বেচা বিক্রি কত কি হলে করবেন?
জি, বিয়াল্লিশ হলে হবে, বিয়াল্লিশ,
দাম দর কি হচ্ছে
চল্লিশ, আটত্রিশ, উনচল্লিশ এরকম বলে, বিয়াল্লিশ হলে হবে,
এরকম? আচ্ছা আচ্ছা, তো ভাই এইগুলাই ছিল আপনার না ভাই?
একদমই বিয়াল্লিশ, কম হবে না।
ভাইজান এগুলোই কি ছিল আপনার?
জি জি,
আচ্ছা, আপনার ফোন নাম্বার ঠিকানাটা একটু বলে দেন।
zero one seven two three five two three six four nine, Khulna জেলা, বটিয়াঘাটা থানা, পাঁচ নম্বর ভান্ডারকোট ইউনিয়ন। ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ।